সুপ্রিয় দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট, বাংলাদেশের উত্তরবঙ্গের সীমান্তবর্তী এই হাটটিতে কীরকম গরুর দাম চলছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করছি। এখানে তুলনামূলক একটু ছোট আকারের গরুগুলো আজকের দরদাম তুলে ধরবো। আর হচ্ছে এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়। এটা কিন্তু একবারে হাড্ডি সার কন্ডিশনের একটি ক্রস সার, কিন্তু কথা বলার জন্য এখানে লোক পাচ্ছে না। তো এইদিকে একটু দেখি, আমাদের ভাই বলছে যে পছন্দ হলে ধরে যাও, নিয়ে যাও। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কয়টা ভাই আজকে?
আজকে ভাই নিয়ে যাচ্ছি 10টা।
10টা। কয়টা গেছে ভাইয়া?
ভাইয়া 7টা বেচছি আর 3টা আছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ব্যবসা আপনার মোটামুটি যা আছে ভালো হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বয়স কি ভাই?
এটার বয়স 3 দাঁত, মানে 4 দাঁত হয় নাই, 3 দাঁত।
মানে 4 দাঁতের কাছাকাছি আছে। কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি তো 85,000।
85। আচ্ছা, এটা যেহেতু দাঁত হয়েছে কিন্তু মোটা তাজাকরণের জন্য হাড্ডি সার কোয়ালিটি এই গরুটি। তো কীরকম দাম দিয়েছে ভাই এটাতে?
দাম দিয়েছে 70, 72, 75,
75 পর্যন্ত দাম দিয়েছে। আর কি 2-1 হাজার?
ওই 2-3 হাজার উঠলে দিয়ে দেবো।
এটা কত ভাই?
পছন্দ হয়েছে ধরি চল যাও,
এটা তো কথা বলার জন্য লোক আসছে, কিন্তু কথা বলার লোক নাই এখানে। আমরা
পছন্দ হয়েছে নিয়ে যাও, কার গরু নিয়ে যাও।
এটাকে কিনছে নাকি কেউ?
না না না, লোক মালিক ওইদিকে বোধহয় গরু বেচছে।
কেনে নেই না? ও আচ্ছা আচ্ছা। এটি হচ্ছে একটা দেশাল সার, এটা হাফ লোডেড, অনেকটা হাফ লোডেড দেখছি আমরা, বেশ লাল রঙের। বড় ভাই কত এটা? বড় ভাই কেমন চাচ্ছেন এটা? 75। দাঁত হয়েছে কি এটা? দাঁত হয়েছে কি? দাঁত হয়নি। আচ্ছা, 75। কেমন দাম দিচ্ছে ভাই?
60 65।
60-65। কি বলেন? আচ্ছা দেখি এদিকে আমাদের আর এক ভাই আছে। কেমন আছেন ভাইয়া?
দাম 95।
ভালো আছেন তো আপনি?
ভালো।
95 চাচ্ছেন। এটা কি দাঁত হয়েছে?
দাঁতে নেই আগর।
দাঁত হয়নি। আচ্ছা, তার মানে এগুলো 2026 কোরবানিতে একবারে রেডি হবে না? পারফেক্ট হবে। আচ্ছা, কত দাম দিচ্ছে এটাতে?
75, 76।
75-76 দিচ্ছে। আর কত হলে বেচা টার্গেট আপনার?
80-র উপরে চাইছি।
80-র উপরে। 500 টাকার। ও আচ্ছা আচ্ছা।
অনেকের কাছে আজকে বেচা কিনা খারাপ, অনেকের বেচা কিনা ভালো হয়েছে দেখছি। আপনার কেমন অবস্থা?
বেচছি, দু তিনটা বেচছি,
দুই তিনটা বেচছেন। কয়টা ছিল?
ছটা।
6টা।
ওটা আমার না।
আচ্ছা আচ্ছা, যাক বেচা কিনা চলছে। এইদিকে তুলনামূলক একটা ছোট গরুগুলোতে বেচা কিনা অনেকটা দেখছি। এটা আমরা দেখছি বয়সে সেরা একটি গরু। হ্যাঁ, বয়সে সেরা, কিন্তু শরীরের গ্রোথ অনেকটাই কম। এটা নিয়ে সকলেই কিন্তু হাসি ঠাট্টার একটা পাত্র এরকমটাই বলছে, আমরা শুনছি। আমরা একটু শুনবো দেখি মুরব্বী কি বলে। মুরব্বী, এটা কি দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ,
দাঁত হয়েছে নাকি? এটা
না না না,
দাঁত হয়নি না? কত চাচ্ছেন এটা বাবাজি?
35 35।
না না, মানে শয়তানি করা যাবে না, যেটা লিগাল সেটা বলবেন। মুরব্বী কত চাচ্ছেন আপনার লিগালটা যেটা কত চাচ্ছেন আপনি?
এ ভাই 30,000 টাকা দিত।
ও, আমি 30,000 টাকা দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এই ভাইরা আছে কেনার জন্য। হ্যাঁ, এখন আপনারা দাম চাবেন ভালো করে, ভাইরা কিনবে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন। হ্যাঁ, কুষ্টিয়া থেকে বাইরে তো এই ধরনের ছোট গরু কেনে সাধারণত। আচ্ছা, কত হয় ভাই আপনার টার্গেটে?
এটা যদি 3 বছর পারলে তো 30,000ই থাকবে।
ও দাম বাড়বে না, ওটাই থাকবে। হাটে সবচেয়ে ছোট গরু আজকের হাটে, এই হচ্ছে অবস্থা। তার জন্য অনেকেই কথা বলা বলি। ভাই কি দাঁত হয়েছে এটা ভাইয়া?
না, আগর
আগর না? কত চাও ভাই এটা?
দাম চাই 70,
70। কিরকম দাম দিচ্ছে?
57 58 দাম করে।
57-58। আচ্ছা, 70 দাম দিচ্ছে, 57-58 এরকম দাম দিচ্ছে, এরকম শুনছি। এটা কেমন টার্গেট আছে ভাইয়া? টার্গেট কেমন আছে? 60-62 হলে। আচ্ছা, 60-62 এরকমটা টার্গেট। আমরা ভাইদের সাথে একটু কথা বলি। ভাইরা মন খারাপ করে আছেন কেন ভাই? বেচা কিনা হচ্ছে না?
আজকে বাজার খুবই খারাপ তো।
খুবই খারাপ। আচ্ছা আচ্ছা, তো আমরা বাজারের চিত্র আপনাদের তুলে ধরতে চাই, যাতে আমাদের দর্শকরা আপনাদের কাছে আসে, গরু কেনে, যাতে আপনাদের মনটা ভালো থাকে। আচ্ছা কথা, এটা বয়স কি আছে?
এটা আগর দাঁতে নাই,
আগর, এখনো দাঁত হয়নি। আচ্ছা, এটা অনেকটা শুকনা কোয়ালিটি। কত চাচ্ছেন ভাই?
65 দাম চাচ্ছি।
65। কি দাম দিচ্ছে এটাতে?
বেচা 60 হলে ছাড়বো।
60 হলে ছাড়া যাবে। আচ্ছা, 60 হলে ছাড়া যাবে ভাইয়ের এই গরুটি। তো আসলে শুনছেন আপনারা, আসলে বেচা কেনা অনেকটা কন্ডিশন খারাপ, তার ফলে ভাইরা কিন্তু গরু নিয়ে বসে আছে। কয়টা ছিল আপনার ভাইয়া? কয়টা ছিল গরু?
গরু তিনটা,
বেচা কেনা কয়টা হয়েছে?
একটা হয় নাই।
একটা হয়নি, এই জন্যই ভাইয়ের মনটা খারাপ। আচ্ছা আচ্ছা
আগর আগর বয়স আগর।
আচ্ছা, দেখি এখানে দেশাল একটি লাল টকটকে ষাঁড় বাচ্চা দেখছি আমরা। দেখি এটা এখনো সম্ভবত আগর বয়সে আছে। দর্শক, আপনারা যারা এই হাটে আসবেন অবশ্যই যারা ঢাকা থেকে আসতে চান বা দেশের দক্ষিণ প্রান্ত থেকে আসতে চান, তারা অবশ্যই সরাসরি পঞ্চগড়ে চলে আসবেন। আর পঞ্চগড়ে আসলেই পঞ্চগড় শহরের কিন্তু ঠিক পাশেই এই হাটটি অনুষ্ঠিত হয়। আর হাটটি অনুষ্ঠিত প্রতি বৃহস্পতি এবং রবিবার, সপ্তাহে দুদিন। বড় ভাই কত চাইছেন এটা?
70
70। কি দাম দিচ্ছে এটা?
আর 57 58 করে।
57-58। তো দেখছেন দর্শক, খুব সুন্দর কিন্তু এই ষাঁড় বাচ্চাটি, 57-58 এবং 70 চাওয়া। এর মধ্যে আর কত দূরে বেচা কিনা টার্গেট আপনার?
60 62।
আচ্ছা আচ্ছা, মানে 60 হলে ভালো হয় নাকি পার হলে ভালো হয়?
60 ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা নাভিযুক্ত, এটা হচ্ছে একটি শাহীওয়াল বাচ্চা। কত হলো জোড়াটা? আচ্ছা, আমরা একটু শুনি বড় ভাইয়ের কাছে। বড় ভাই ছায়াতে চলে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
দাম তো তাদের 65।
65। কিরকম দাম দিচ্ছে এটাতে?
হ্যাঁ, 2 কম 60।
2 কম 60।
হ্যাঁ, এরকম বলতে
আপনার কেমন হলে বেচা কিনা টার্গেট আছে এটাতে?
60 হলে দিয়ে দিব।
60 হলে দিয়ে দেবেন।
60 হলে দিয়ে দিব।
বেচা কিনার আজকে আসলে কি অবস্থা? খারাপ, বাজার খুবই খারাপ।
বাজার খুব খারাপ। হ্যাঁ, বাজার খুব খারাপ।
পার্টি তো দেখি দু চারজন আছে।
দুই চারজন আছে তো, পার্টি তো মানে গরু বেশি বাইরে হয়ে গেছে না, এখন মানে দাম কম বলতেছে।
আচ্ছা আচ্ছা, কি আমদানিটা বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, আমদানিটা বেশি হয়ে গেছে।
6 মাস পুষিলে গরু, 6টা মাস পুষিলে গরু হয়ে যাবে। দাঁত নেই, একটা দাঁত নেই, দাঁত ধরতে দাঁত নেই, একটা দাঁত নেই।
তো আমরা দেখছি দর্শক, শুকনা ক্যাটাগরির এই একটা ছোট আকারের ষাঁড় গরু, এগুলো মোটা তাজাকরণের জন্য আমরা একটু দরদাম শোনানোর চেষ্টা করছি আপনাদের।
ভাইয়ের কি এই শুকনা দুটাই? এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম তো 62।
62। আচ্ছা, কত দাম দিচ্ছে এটাতে?
মানুষের ঠিক আছে, যে যেরকম পাচ্ছে, বিভিন্ন জনের বিভিন্ন দাম।
<laughs> বলবে, সেটা তো বলবেই।
হ্যাঁ, বিভিন্ন জনের বিভিন্ন দাম
এটা কিরকম টার্গেট আছে আপনার?
তারপর তো এখন বাজার যেরকম ওরকম মানতে হবে, বাজার মতন ছাড়া তো।
আচ্ছা আচ্ছা, যাক, আমাদের ক্রেতা বিক্রেতা সবাই আছে ভাইরা। এটা কত চাচ্ছেন?
এটার দাম তো 55।
55।
এই ঢুকলামই খালি একটু আগে, গাড়ি নষ্ট হয়েছে তো একটু আগে খালি ঢুকলাম।
ও কে বলে ঢুকলেন? ও আচ্ছা ভাই, অনেক দেরিতে আসছে। যাক দর্শক, আমরা ভিডিওটি শেষ পর্যন্ত চলে এসেছি। আজকের ভিডিওটি এখানেই ক্লোজ করে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।